দর্শক, আজকে ২০-১১-২০২৫ চরমোনাই গরুহাটে যাচ্ছি আমরা। আজকে এই ভিডিওতে দেখাবো গরুর দাম দর। আর ভিডিওটি দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সেই চরমোনাই বিখ্যাত বাজারে এই যে গরু নিয়ে যাইতেছে লোকজন, দেখতে পাচ্ছেন।
অবশেষে আমরা চরমোনাই গরুর হাটে চলে আসছি। চলুন আজকে গরুর দাম দেখি।
৮৩,০০০ কিনছেন? আর দাঁতছে কয়টা?
দাঁত ফালাই নেন তার।
ফালা নাই না?
এখনো দাঁত ফালায় নাই।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কল আর উর্ফে যত
দর্শক, এটা ১ লাখ টাকা চাইতেছে, বিশাল এক সার।
অরিজিনাল ফ্রিজিয়ান, জিভের সাথে সব সাদা। আর মা এই নি হবে ৫ মাস বাচ্চার বয়স।
কত বেচবেন এটা?
40 কইতেছি ভাইয়া।
৪০,০০০। এ দেখতে পাচ্ছেন, এইটার দাম ৪০,০০০ চাচ্ছে।
খাওয়াইতে পারলে, দিতে পারলে ঠিকই হইব। কান কি ছোট ছোট, এটা অরিজিনাল ফ্রিজিয়ান। অরিজিনাল ফ্রিজিয়ান।
আগের তুলনায় গরুর দাম একেবারে স্বাভাবিক, বেশি নয়। বড় বড় গরু উঠছে, দেখুন এই গরুটা ১ লাখের উপরে হবে। এপাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক গরু উঠছে, মাঝারি, ছোট এবং বড়। এখানে বড় বড় গাভী, বাছুর এবং ষাঁড় গরু উঠছে।
কত কিনছেন এটা? হ্যাঁ, ৪১,০০০। ৪১,০০০ টাকা এটা কিনছে দর্শক।
যারা যারা গরু কিনবেন এবং এই ভিডিও দেখেন চরমোনাই বাজারের, চরমোনাই গরুহাটের, তারা তারা অবশ্যই কমেন্টস করে বলবেন যে কোন রকমের ভিডিও আপনারা চান, সেরকমের ভিডিও আমরা দেব ইনশাল্লাহ।
দর্শক, এইটা ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা বিক্রি করছে।
আর এই চরমোনাই গরুহাট প্রতি বৃহস্পতিবার মিলে বড় বড় গরু উঠে, আর বিভিন্ন অঞ্চল থেকে এখানে গরু আসে আর কিনতেও লোকজন আসে সেজন্য।
কল আর উর্ফে যত
দর্শক, এটা ১ লাখ টাকা চাইতেছে, বিশাল এক সার।